আবার
আচ্ছা হুজুর, হিলে বিয়ে করলে কি বালা?
তুমি বলো, তুমি একটু গুছিয়ে বলো আমার, তাহলে আমি তোমার উত্তর দিতে পারি।
আচ্ছা হিলে বিয়ে করে আমরা কত রাখতে পারো?
তুমি হিল্লা বিয়ে করে রাখতে পারবা, এটা যখন তুমি হিল্লা বিয়েটা করলা, এটার সময় তুমি স্বামী স্ত্রীর মতো তুমি মেলামেশা করতে হবে। যে স্বামী স্ত্রী কি,
করতে পারমু? পারমু সেই কাম
অবশ্যই সেই কামটা তোমাকে করতে হবে,
করতে তাহলে বালা। ও মিয়া বলে লোক যাইছে আর বিয়ে করতে নিতে কই
সেই কামটা তুমি করতে পারবা। সেই কামটা না করলে তো এটা জায়েজ হবে না,
কদিন করতে আরো
এটা বেকারের হিসাব।
খালি করতে থাকো তাহলে ইল্লার বিল্লা খেতে তো বিয়ের মতো হইলো।
বিয়ে তো বিয়ে না, তো বিয়ের মতো, বিয়েটা বিয়ের মতো যে
তো আচ্ছা যদি মনে করে আমরা এটার মধ্যে যদি আমার বউ মনে করে যদি এবার লক হয়ে যায়, লক বুঝছেন তো হুজুর, হাতের দিকে তাকান এরকম হয়ে যায়, তাহলে কি হবে?
বুঝি।
বাচ্চাটা খারাপ হবে।
এটা এদিকে দাও, মাঝে এদিকে দাও। আচ্ছা এটা তুমি মাতিও না, তুমি ছোট ছোট ছেলে।
ও বেটা
এটা যদি লক হয়ে যায়, মানে প্রেগনেন্সির কথা বলছো তো, প্রেগনেন্সি যদি হয়ে যায় কি তোমার কি এত খাবার একদিনে করে?
হতে পারে, হতে পারে।
পুরোটাকে সরেন নাকি?
যাই হোক, তারপরেও না, এটা হাঁটাহাঁটি এটা কিন্তু ইম্পর্টেন্ট প্রশ্ন, গুরুত্বপূর্ণ প্রশ্ন।
বলা আমার শুনিল বেয়াদ করা
হ্যাঁ, ইল্লে প্রশ্ন, ইল্লে প্রশ্ন এটা। হ্যাঁ রাখো, এটা বলা হয়ে যায়। যদি হয় ছেলেটা দুজনের হবে, যে ইচ্ছে সে ভাগ্য নিবে, সমস্যা নেই। এদিকে মাইক, তখন এই ছেলেটা কার হবে? পরে যার সাথে বিয়ে হবে তার সাথে জোরাজোরি কুস্তা কুস্তি করা হবে। কুস্তা কুস্তি যে জিতবো, কুস্তা কুস্তি যে জিতবে হোলাটা তারই হবে।
তারা বা মিশা কর,
আরে মিছা গান
তারা বা মিশা। একটা লোক একটা মহিলা, মানে তারা স্বামী স্ত্রী, কারণ তাদের ডিভোর্স না করে মানে তালাক না হওয়া কালীন আমরা একটা মনে করেন ফটাইয়া ফরকিয়ে করলে ইসলাম, তাহলে কি গুণ হইবে?
আলহামদুলিল্লাহ ভাই, একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন করছেন আপনি। ওরা যখন কোনো সারাসারি হয় নাই,
মানে আমরা মনে করেন চুরি করে নিয়ে এসে আমরাও সারাসারি না করে আমরা ধরাধরি করছি মনে করেন।
সবাই কথা নাউজুবিল্লাহ, এটা আসলে অনেক খারাপ একটা কথা এবং ইসলামে এটার কোনো স্থান নাই। এটা মারাত্মক গুনাহ, কবিরা গুনাহ, এর উপরে আর কোনো গুনাই নেই।
প্রেম করা যায় না যায়?
প্রেম তুমি করতে পারো, অবশ্যই তুমি প্রেম করবা বিয়ের পর তোমার স্ত্রীর সাথে প্রেম করা ফরজ।
ইচ্ছা তুমি প্রেম করা কি আছে তো বহুত না
নাউজুবিল্লাহ।
ভালো লাগলে গুণ নাকি?
না, ভালো লাগাতে ভাব করা যাবে, ভালোবাসাতে তো নয়।
অর্ডার করেন হুজুর হচ্ছে
আগে ভালো লাগ,
তো প্রেম করতে পারে বল লাগে, বল প্রেম করা কি আছে?
ইয়ে তো আর রেজিস্টার করা হয়ে গেছে।
এদিকে দাও, এদিকে দাও। তুমি কি বুঝবা? তুমি কি বুঝছো?
তোমার জীবন যেমন সব তো হোটেলের মধ্যে শেষ, কিন্তু সব হোটেলের মধ্যে শেষ করে দিছো, এখন তোমার তো কোনো রুচি নেই, কি বুঝতে পারছো?
এখন যদি
বিরাজ সময় কেমন করে
বাইরে মানে ফেসবুকের মধ্যে একটা দেখলাম স্যার
বিয়ের ব্যাপার কম।
হিল্লা বিয়ে সম্বন্ধে কিছু বুঝতে পারছি, হিল্লা বিয়ে সম্বন্ধে।
তাই কই।